আম তো প্রায় শেষ, তাই জন্য কিছু আম দিয়ে শেষের বেলায় কিছু আমসত্ত্ব করে রাখি সারা বছরের খাওয়ার জন্য। তাই শেষের আমগুলো কেটে নিলাম, কেটে নিয়ে এইভাবে চটকে আমের থেকে পালগুলো বার করে নিলাম। বার করে নিয়ে এইভাবে যদি রোদ্দুর ছাড়াই কিছু আমের আমসত্ত্ব করে রাখি তাহলে কিন্তু সারা বছর আমের টেস্ট কিন্তু পেতে পারি। তো দেখো আমি কিছু আম একদমই নরম হয়ে গেছে যে আমগুলো, সেই আমগুলো একদম এইভাবে চটকে নিয়ে এটাকে একটা মিক্সাং মিক্সিং জারে দিয়ে একটুখানি পাল বার করে নেবো। এটাকে মিক্সিতে পেস্ট করে নিয়ে যেভাবে করব এইভাবে কিন্তু একদম শেষের বেলায় কিছু আমসত্ত্ব করে রাখলাম। তো দেখো একদম এটাকে মিক্সিতে করে এরকমভাবে একটা আমের পাল বার করে নিয়েছি। পাল বার করে নিয়ে এবার এই আমের পালটাকে একটুখানি জাল দিয়ে নেবো। জাল দিয়ে নিলে রোদেও দিতে হবে না আর নষ্টও হবে না। তো দেখো এটাকে ভালো করে ছেঁকে নিলাম, কারণ অনেক সময় আঁশ থাকে বা অনেক সময় দানা থেকে যায়, সেগুলো হলে পরে কিন্তু সত্যটা ভালো হয় না আমসত্ত্বটা। তো দেখো ভালো করে ই করে নিয়ে ছেঁকে নিয়ে ভালো করে জাল দিয়ে নেবো। কিছুক্ষণ দু থেকে তিন মিনিট এটা ভালো করে একটু টকবক করে ফুটিয়ে নেবো। আর কালারের জন্য একটু জাফরান দিয়ে দিলাম, যেহেতু ঘরে ছিল, এটা অপশনাল, না দিলেও হবে। একটু জাফরান দিয়ে ভালো করে নেড়ে একটুখানি ফুটিয়ে নিয়ে তারপরে নামিয়ে রেখে একটু ঠান্ডা করে নেবো। তারপরে দেখো এটা একটা থালায় ঢেলে দেবো আর সুন্দর করে আমসত্ত্বটা রেখে দেবো অফ সিজনের জন্য, যখন আমের সময় থাকবে না তাহলে তখন আমটা খাওয়ার জন্য। তো বড় একটা থালা নিয়েছি, নিয়ে একটা ব্রাশ মেরে দিলাম তেলে, কারণ এটা তুলতে কিন্তু নাহলে অসুবিধা হবে। তো ভালো করে ব্রাশ দিয়ে দিলাম, ব্রাশ দিয়ে তেলটা দিয়ে দিলাম। এইবার পুরো আমটা এর মধ্যে ঢেলে দেবো। এবার দেখো জাল দেওয়া যে এইটা আমের পালটা করে রেখেছিলাম সেটাই থালাতে ঢেলে দেবো, একদম পুরোটা ঢেলে দেবো। এই একটাই বানাবো এই পুরো পালটা দিয়ে, কারণ এটা একটা দিয়ে দিলেই এই পুরো আমসত্ত্বটা একটা বড় আমসত্ত্ব হয়ে যাবে। তো দেখো এইভাবে দিয়ে এবার একটু ট্যাপ ট্যাপ করে দেবো, কারণ ট্যাপ ট্যাপ করে না দিলে কিন্তু ভেতরে যে দেখতে পাচ্ছ বুজবুর বুটি বুটি মানে যে ফুলে ফুলে উঠছে, এগুলো হচ্ছে সবই ভেতরে বায়ু। এগুলো না, এগুলো যদি থেকে যায় তাহলে আমসত্ত্বটা ভালোভাবে হবে না, পচে যেতে পারে। তো দেখো ভালো করে একটু ট্যাপ ট্যাপ করে দিচ্ছি আমি। আর আমি এটা কিন্তু ছাদে করতে নিয়েছি, এটা তোমরা পাখার হাওয়াতে বা গ্যাসে যখন রান্না করো তার নিচে কিন্তু দিয়ে দিলে হয়, কিন্তু আমার এখানে রোদটা রয়েছে জন্য রোদটা দিয়ে দিলাম। বর্ষাকালেও কিন্তু এত সুন্দর আমসত্ত্ব আমরা তৈরি করে নিতেই পারি। তো দেখো দুদিন বাদে আমি আমসত্ত্বটা এইভাবে তুলে নিলাম। দেখো সুন্দর উঠে আসছে, তুলে নেব। এইবার আমসত্ত্বটাকে আমি পিস পিস করে কেটে এটা স্টোর করে রাখবো এবং সারা বছর কিন্তু আমরা খেতে পারবো। তো দেখো এটা আমি যেহেতু একটা রোদ দিয়েছি তাই একটু নরম আছে, তবুও আমি এই অবস্থাতেই কিন্তু তুলে নেবো। তুলে নিয়ে এটাকে আমি স্টোর করব, আর এটা ফ্যানের হাওয়াতে রাখলে পরেও কিন্তু সুন্দর হয়ে যাবে। তো দেখো এরকমভাবে এরকম করে পাটির মতো করে গুটিয়ে নিচ্ছি। তোমরা যারা আমার চ্যানেল ফলো করেছো তারা দেখেছো আমরা আমি প্রচুর আমসত্ত্ব এবার বানিয়েছি, তারই একটা ক্লিপ তোমাদের সঙ্গে এখানে অ্যাড করে দিলাম। প্রচুর আমসত্ত্ব করে রেখেছি সারা বছরের জন্য। তো কেমন লাগলো আমার এই আমসত্ত্বটা? আম চলে যাচ্ছে, যদি মনে করো এখনও তোমরা এরকমভাবে আমসত্ত্ব করে রাখবে না, রোদ্দুর ছাড়াই কিন্তু এইভাবে আমসত্ত্ব আমরা বানিয়ে নিতেই পারি। চলো এই ভিডিওটা এই পর্যন্তই থাকলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আবার ফিরছি অন্য কোনো ভিডিওর সঙ্গে।